অদৃষ্টের এই নিষ্ঠুর পরিহাস বাড়িয়ে দিল ঈশ্বরের মঙ্গল হস্তের প্রতি অটুট বিশ্বাস। কঠিনতম মুহূর্তে তাঁর সহজতম প্রার্থনা, চিরসখা হে, ছেড়ো না মোরে, ছেড়ো না। বিশ্বাস, প্রার্থনা ও ধ্যান শান্ত করল শোক ও বেদনা। সৃষ্টি হল গীতাঞ্জলি সমেত নানা অসাধারণ সঙ্গীত ও কাব্যগ্রন্থ। ভূমির গানকে পরিবেশন করলেন ভূমার সুরে, সৌন্দর্যের থালায়, রুচির মার্জনায়। সরস্বতীর এই বরপুত্র হলেন শিল্পী রবীন্দ্রনাথ। নৃত্য, নাটক, ঋতুরঙ্গ ও রংতুলির মাঝে হলেন আর্টিস্ট রবীন্দ্রনাথ। অরূপের সাধনাকে নিয়ে গেলেন রূপসাগরের কূলে, নির্বিশেষ থেকে বিশেষে। আমি যেখানে বিশেষ সেখানেই আমি আর্টিস্ট। নিজেকে আবিষ্কার করলেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। জানলেন এ জীবন স্বপ্ন নয়। ব্যক্তিগত বেদনাকে কখনো বাইরে প্রকাশ হতে দেননি, কখনো মুখ ফিরিয়ে নেননি দেশ অথবা সমাজের দায়বদ্ধতা থেকে। শিল্পী সত্তার বাইরে ছিল এক অক্লান্ত কর্মী রবীন্দ্রনাথ, যিনি জমিদারির কাজে সাধারণ মানুষকে দেখলেন খুব কাছের থেকে। গান্ধীজির অনেক আগেই গ্রামীণ উন্নয়ন পরিকল্পনার চিন্তা করলেন। মহাজনদের হাত থেকে কৃষকদের উদ্ধার করতে হল গ্রামীণ ব্যাংক। নোবেল পুরস্কারের পুরো টাকাটা রাখলেন তাতে, বিদ্যালয়ের খরচ মিটবে এই আশায়। এলো বিশ্বযুদ্ধ। দেখলেন হিংসায় উন্মত্ত পৃথিবীর সংকীর্ণতার রূপ। হীনমন্য স্বদেশবাসীর কাছ থেকে এলো ক্ষুদ্রতার আঘাত। অনেক অভিমানে বলেছিলেন, বিধাতার কৃপায় খুব মজবুত শরীর নিয়েই জন্মেছিলাম, তাই আমার জন্মভূমি যত মার মেরেছে তাতেও টিকে আছি।
বিশেষত বন্ধুদের হাতের গোপন ও প্রকাশ্য মার। তবু তবু এই দীর্ঘ রণক্লান্ত চির আশাবাদী শেষ দিন পর্যন্ত বলেছেন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, সে যে সুন্দরের প্রকাশ। বিষাদ যখনই আড়াল করেছে সেই রূপ, কবির অন্তর গেয়ে উঠেছে, তোমায় নতুন করে পাব বলে হারাই ক্ষণে ক্ষণ, ওমর ভালোবাসার ধন।
তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ, ও মোর ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে। দেখা দেবে বলে তুমি হও যে অদর্শন, ও মোর ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে। ওগো তুমি আমার নওয়ারালে, তুমি আমার চিরকালে, তুমি আমার নওয়ারালে, আমার চিরকালের ক্ষণকালের লীলার স্রোতে হও যে নিমগন ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে। আমি তোমায় যখন খুঁজে ফিরি, ভয়ে কাঁপে মন, প্রেমে আমার ঢেউ লাগে তখন। আমি তোমায় যখন খুঁজে ফিরি, ভয়ে কাঁপে মন, প্রেমে আমার ঢেউ লাগে তখন। তোমার শেষ নাহি তাই শূন্য সেজে শেষ করে দাও আপনাকে যে। শেষ নাহি তাই শূন্য সেজে শেষ করে দাও আপনাকে যে। ওই হাসিরে দেয় ধুয়ে মোর বিরহের রোদন ভালোবাসার ধন তোমায় নতুন করে পাব বলে হারাই ক্ষণে ক্ষণ। ও মোর ভালোবাসার ধন তোমায় নতুন করে পাব বলে।